আব্দুল্লাহ মাহমুদ আপনি লিখেছেন রূপান্তর নামে একটা নাটক নির্মিত হয়েছে যেখানে লিঙ্গ পরিবর্তনকে স্বাভাবিক প্রবণতা হিসেবে দেখানো হয়েছে এ বিষয়ে সমাজ সচেতন আলম হিসেবে আপনার মন্তব্য কামনা করছি দেখুন আমরা ইতোপূর্বে এ বিষয়ে একাধিক জায়গায় মন্তব্য করেছি খুবই দুঃখজনক প্রথমত আমাদের সমাজে আপনার সমকামিতাকে পুশ করার যে অপচেষ্টা করা হচ্ছে বেআইনি এবং আপনার এদেশের সকল ধর্মের মানুষের ধর্মীয় চিন্তা বিরোধী বিষয়টাকে পুশ করা হচ্ছে একটা অসুস্থতা একটা বিকৃত একটাকে অধিকারের নাম দিয়ে যে প্রবেশ করানো হচ্ছে এবং ইতোমধ্যে আপনার পশ্চিমা দুনিয়াসহ পৃথিবীর অনেক দেশে অভিভাবকরা রাস্তাঘাটে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন এই অনাচার বিরুদ্ধে সমাজ এবং পরিবার ধ্বংস হচ্ছে তো এটার এটাকে আমাদের সমাজে পুশ করার যে অপচেষ্টা চালানো হচ্ছে বই পুস্তকের মাধ্যমে সেটা নাটকের মাধ্যমে পুশ করে সেটাকে স্বাভাবিক করার এক অপচেষ্টা আমরা দেখতে পেলাম যদিও এর মধ্যে আমরা আরও বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলে আমরা বিভিন্ন এ ধরনের নাটক প্রচারিত হয়েছি বলে সংবাদ দেখেছি যেটা আমাদের চোখে পড়েনি যাই হোক তো এ ধরনের বিষয়গুলোর বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে সোচ্চার হতে হবে আমরা দল মত নির্বিশেষে এমনকি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষই এই অনাচারের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে অ্যাগ্রেসিভলি এই জিনিসটাকে পুশ করার যে বিদেশি এজেন্ডা আমাদের দেশীয় কিছু মানুষে লিপ্ত সেটা যে কোনো মূল্যে রুখতে হবে যদি আমাদের পরিবারকে বাঁচাতে হয় আমাদের প্রজন্মকে বাঁচাতে হয় আমাদের সমাজকে যদি বাঁচাতে হয় এমনি পরিবার ব্যবস্থা আমাদের ভঙ্গুর হয়ে যাচ্ছে দিন দিন সেখানে এ ধরনের বিষয়গুলো যদি পুশ করা হয় তাহলে সেটি আরও ভয়াবহ আকার ধারণ করবে বিধায় আহ যদিও স্পন্সর প্রতিষ্ঠান তাদের সাথে প্রতারণা করা হয়েছে দেখুন এরা যে প্রতারণা করে এক মানে আদর্শিকভাবে যারা দেউলিয়া আদর্শিকভাবে যারা তারা তাদের কাজগুলো এরকমই হয় তারা প্রতারণা করেছে আপনার স্পন্সর প্রতিষ্ঠানের সাথে তারা ইতিমধ্যে এটা নিয়ে মামলা পর্যন্ত গিয়েছে তো সব মিলিয়ে এ ধরনের অন্যায় অনাচারের বিরুদ্ধে আমাদের সবাইকেই সোচ্চার হতে হবে মোহাম্মদ ইব্রাহিম আপনি লিখেছেন এই ফিতনার জগতে চরিত্র কীভাবে হেফাজত করব চরিত্র হেফাজত করার মতো কঠিন কাজ বোধয় আজকের সময়ে আরেকটি পাওয়া দুষ্কর এখনকার তরুণদের জন্য শুধুমাত্র নিজের চরিত্রকে নিজের যৌবনকে সকল প্রকার হারাম সম্পর্ক থেকে বাঁচিয়ে রাখা চোখকে হেফাজত করা চরিত্রকে রক্ষা করা এটা হলো তাদের জন্য সবচেয়ে বড় বুজুর্গী এটা হলো সব তাদের জন্য সবচেয়ে বড় ভালো মানুষ হওয়ার লক্ষণ আল্লাহ আল্লাহওয়াল হওয়ার জন্য সবচেয়ে বড়ো ধাপ এখনকার ছেলেমেয়েদের জন্য সো সে চেষ্টা আমাদের করতে হবে যত কঠিনই হোক না কেন এখন প্রশ্ন হলো কীভাবে আমরা আমাদের চরিত্রকে রক্ষা করতে পারি সচ্চরিত্র বান হতে পারি এর উত্তর হলো যে প্রথমত ফিতনাগুলো সম্পর্কে আমরা সবাই কম বেশি ওয়াকি ফাল যে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মস্থলে রাস্তাঘাটে শপিং মলে যেখানে যাই আমাদের পুরো পরিবেশটাকে নোংরা করে ফেলা হচ্ছে এবং শয়তানি সভ্যতা শয়তানের অনুসারীরা গোড়ার প্রতি পরিবেশটাকে অশ্লীলতা এবং নোংরামি দিয়ে ভরে ফেলছে ইমানদারদের শত্রু শয়তান শয়তান তার দোষরদের দিয়ে সে এখানে অনাচার এর যে চাষ অনাচারের যে বীজ সেটা সে এখানে বপন করছে অতএব এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে সোচ্চার হতে হবে এবং বুঝতে হবে যে সর্বতভাবে আমাদের আমাদেরকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরছে এবং সব ধরনের ফিতনা আমাদের উপরে পতিত হচ্ছে এটি যদি আমাদের মাথায় থাকে তাহলে সেটিকে মোকাবেলা করা কিছুটা হলেও আমাদের জন্য সহজ হয়ে যাবে কারণ আমরা যখন জানবো যে চতুর্মুখে ফিতনা আমাদেরকে গ্রাস করছে তখন এটা মোকাবেলা করাটা আমাদের জন্য ইজি হবে এবং সহজ হবে তো আমরা যখন বের হব শিক্ষা প্রতিষ্ঠানে যাব তখন আমরা ভাববো যে সেখানে যেহেতু একটা ফেতনাময় পরিবেশ আছে তার জাল বিছিয়েছে সো আমাকে একটু কেয়ারফুলি থাকতে হবে এই ভাবনা মাথায় নিয়ে যদি আমি বের হই ইনশাল আমার জন্য বেচাটা অনেক সহজ হবে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করতে হবে আল্লাহমিনা আউজ ফিতানি মাউজ আলহ আলামিন হমা বতন আল্লাহ আপনার কাছে প্রকাশ সব প্রকাশ্য সব ফিতনা থেকে আমরা পানা চাই সে দোয়া আল্লাহ কাছে করতে হবে এবং এর বাইরে স্পেশালি যত দ্রুত সম্ভব উপযুক্ত হওয়ার সাথে সাথে বিয়ের বন্দোবস্ত করতে হবে রিজের পানি যে দাঁড়ানো উপার্জন করা মহর টাকা জোগাড় করা অভিভাবকদের কনভিন্স করা সব মিলিয়ে দ্রুততার সাথে বিয়ের ব্যবস্থা করতে হবে ইস আল্লাহ সর্বমুখী এবং বহুমুখী প্রচেষ্টা হলে আল্লাহ তালা হেফাজত করবে এমনি মারুফ আহমদ লিখেছেন কোন মানুষ মরুভূমির এমন অবস্থায় চলে গেল যার আশপাশে পানির কোনো ব্যবস্থা নেই এমতাবস্থা সে শৌচকর্মের পর শুধুমাত্র টিস্যু ব্যবহার করলো পানি ব্যবহার করলো না এমতাবস্থা সে নামাজ কীভাবে আদায় করবে দেখুন এরকম কোনো জায়গায় যদি চলে যান যে আশেপাশে কোথাও কোনো পানি নেই এবং তাকে শৌচকর্মের পর শুধু টিস্যু বা পাথর ইত্যাদি ব্যবহার করতে হয় তো এতে তার পবিত্রতা অর্জন হয়ে যাবে তার নাপাকি দূর করতে পারলেই হবে তিনি তার নাপাকি দূর করার জন্য টিস্যু হোক অন্য কিছু হোক দিয়ে যদি পরিপূর্ণভাবে দূর করে ফেলতে পারেন মুছে ফেলতে পারেন সালা এই অবস্থা তিনি আমার তাদের করতে পারবেন অর্থাৎ পানি ব্যবহার যদি নাও করেন পাথর ইত্যাদি পরিচ্ছন্ন হয়ে যেতে পারেন তাতে শালা তার সালা তাতে হয়ে যাবে এরপরে প্রশ্ন করেছেন তোহফাতুল জান্নাত ভাবনা এআই থেকে আপনি লিখেছেন আমার পরিচিত একজন মহিলা আছেন যিনি অন্য কারোর সাথে তার ছোঁয়া লাগলে কাপড় পাল্টে ফেলেন তার বিছানাতে কেউ বসলে বিছানা পাল্টে ফেলেন পরিবারের সবার সাথেও এমন করেন দেয়ালের সাথে অন্য কেউ লাগলেও সেটা মুছে ফেলেন তার টুলে কিংবা চেয়ারে কেউ বসলেও সেটা ধুয়ে ফেলেন আর খিটখিট করেন এই আচরণ সম্পর্কে ইসলাম কি বলে তার এসব আচরণের জন্য কি তার গুণা হচ্ছে দেখুন প্রথমত এ ধরনের সমস্যা অনেকেরই আছে আমি জানি ব্যক্তিগতভাবে এরকম মানুষের কথা আর এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এগুলো আসলে ওয়াস্বাস্যার রোগের কারণে হয়ে থাকে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির কারণে হয়ে থাকে আর কখনও কখনো এগুলো ওয়াসওয়াসার রোগের অংশ অর্থাৎ আমাদের অনেকেরই দেখা যায় যে এ ধরনের কুমন্ত্রণা মনে ভিতরে আপনার শয়তান নানা রকমের বাজে চিন্তা প্রবেশ করা এবং এর কারণে না জল্পনা কল্পনা তৈরি হয় এই যে আপনার খুঁতখুতের স্বভাবের হয় এগুলোর জন্য প্রথমত কোনো ভালো রাখিকে দিয়ে রক্ষিয়া করানো যেতে পারে পনের সম রক্ষিয়া এগুলো ঠিক হয় এবং সেই সাথে কোনো মানসিক ডাক্তার দেখানো যেতে পারে বা কোনো সাইকেটিস্টের স্মরণাপন্ন হওয়া যেতে পারে এবং একই সঙ্গে মোটিভেশনের দরকার একই সঙ্গে যে মোটিভেশন কারোর মাধ্যমে তিনি মোটিভেশন নিতে পারেন বা সেলফ মোটিভেশন হতে পারে এই জিনিসগুলো মানুষকে আপাত দৃষ্টিতে তার কাছে মনে হচ্ছে যে আমি অনেক বেশি পরিচ্ছন্ন থাকছি অনেক বেশি পবিত্র থাকছি অনেক বেশি আমি সতর্ক থাকছি আসলে এ সমস্ত অহেতুক কাজে ব্যস্ত হয়ে তার অনেক বড় বড় কাজ থেকে তিনি বঞ্চিত হচ্ছেন তিনি অনেক বড় বড় কাজ করতে পারছেন না অনেক নেগামল থেকে বঞ্চিত থাকছেন এটা শয়তান একটা চক্রান্ত বটে তাই জন্য এগুলো থেকে তিনি বেঁচে থাকার জন্য আপনার চেষ্টা করবেন সেই সাথে দোয়া করবেন আল্লাহ কাছে আল্লাহম্মা আল্লাহম্ম জাল ওয়াসা আউিসা কলবি খাসিয়া থাক আল্লাহ জাল ওসা আবিসা কলবি খাসিয়া আল্লাহ আমার অন্তরের যে সমস্ত কুমন্ত্রণাসমূহ আছে সেগুলোকে আপনি আপনার ভয় দিয়ে পরিবর্তন করে দিন এরপরে প্রশ্ন করেছেন মাহমুদুল হাসান মাহমুদুল হাসান লিখেছেন